বালাম বলল, তোমরা আমার কাছে এমন বিষয়ে দোয়া চাও, আমার কাছে এমন একজনের বিপরীতে দোয়া চাচ্ছ যে আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবীর বিপরীতে আমি দোয়া করতে পারবো না। বালাম যখন কওমে আমালেকা সম্প্রদায়কে যখন ফিরাইয়া দিল, এরপরেও তারা এসে আবার পিরাপিরি করে, না না না, তোমার আমাদের জন্য দোয়া করতেই হবে, আর না হয় আমরা তোমাকে ছাড়ব না। বালাম বলে, ঠিক আছে, আমি একটু দেখি দোয়া করার অনুমতি আমার আল্লাহ আমাকে দেয় কিনা। এজন্য বালাম একটা বিশেষ আমল করলো। আমল করার পরে আল্লাহ স্বপ্নে জানায়া দিলেন, বালাম তুমি মুসার বিপরীতে বদদোয়া কইরো না, কারণ মুসা আমার পয়গম্বর, তুমি যদি মুসার বিরুদ্ধে বদদোয়া করো আমি কিন্তু তোমারে ছাড় দেব না। বালাম জানায়া দিলেন তার সম্প্রদায়ের লোকেকে, আল্লাহ আমাকে মুসার বিপরীতে বদদোয়া করার অনুমতি দেয় নাই। তখন আমালেকা সম্প্রদায় ওই বালামকে অনেক সম্পদ দান করলো। সম্পদ টাকা পয়সা নিয়ে হাজির হলো। বালামকে টাকার বিনিময়ে তারা ক্রয় করবে, এই প্ল্যান নিয়ে তারা আসছে। কিন্তু বালাম টাকা নিতে রাজি না। বালামের স্ত্রী বালামকে বলল, এত টাকা পয়সা এত সম্পদ তারা তোমাকে দিবে, তুমি তা নিয়ে নাও, নিয়া নিয়া তুমি মুসার বিরুদ্ধে বদদোয়া করো। বউয়ের প্ররোচনায়, বউয়ের কথায় বালাম টাকা সম্পদ নেওয়ার জন্য রাজি হয়ে গেল। টাকা সম্পদ নিয়ে যখন বালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে, তার বিপরীতে যখন বদদোয়া করতে লাগে, দুই হাত উঠায়া যখন বদদোয়া করে, বালামের মুখ দিয়ে আল্লাহ এই বদদোয়াগুলো তাদের উপরেই করে দেয়। অর্থাৎ মুসার জন্য বদদোয়া মুসার জন্য হয় না, বদদোয়া করতে যায় মুসার জন্যে, কিন্তু হয়ে যায় নিজেদের জন্য। এটা দেখার পরে আমালেকা সম্প্রদায় তারা বলল, বালাম তুমি কি করতেছো? তুমি তো আমাদের জন্যই বদদোয়া করতেছো, আমরা তোমার সাথে নাই।
তখন বালাম বলে, আমি কি করব? আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে যখন বদদোয়া করতে লাগি, আল্লাহ এই বদদোয়া তার শানে না করে আমাদের জন্যই কথাগুলাকে ঘোরাইয়া দেন। আমার নিজ ইচ্ছাই আমার মুখ থেকে আমাদের সম্পর্কে বদদোয়া বের হয়, এখানে আমার কোনো হাত নাই, আমার আল্লাহই এটা করতেছেন। ও মুসলমান, পয়গম্বরের বিরুদ্ধে যখন বদদোয়া করে, আল্লাহ বালামকে এমন কঠিন শাস্তি দিল রে মুসলমান, বালামের জিহ্বা আল্লাহ বুক পর্যন্ত ঝোলাইয়া দিল। বালামের এই বদদোয়া করার কারণে দুনিয়া আখিরাত দুটোটাই তার হাত থেকে চলে গেল। এবার বালাম বলে, আমাকে তোমরা নবীর বিরুদ্ধে বদদোয়ার জন্য লেলিয়েছ, নবীর বিরুদ্ধে বদদোয়া করতে গিয়া আমার দুনিয়া গেল, আমার আখিরাত গেল। দুনিয়া যখন হারাইলাম, আখিরাত যখন হারাইলাম, এবার আমি তোমাদেরকে একটা পরামর্শ দেই, তোমরা তোমাদের নারীদেরকে সুন্দরভাবে সাজাও, আর তাদেরকে বলে দাও বনি ইসরাইলদের সামনে যাওয়ার জন্য, আর তাদেরকে এই আদেশও দিয়া দিবা, বনি ইসরাইল তাদের সাথে যা করতে চায় তারা যেন তাতে বাধা প্রদান না করে, সব কিছুর যেন অনুমতি দিয়া দেয়। ও মুসলমান, এই আমালেকা সম্প্রদায়ের নারীরা যখন সুন্দরভাবে সেজে গুজে সুশ্রী হয়ে যখন আমালেকা সম্প্রদায়ের সামনে গিয়া দাঁড়ায়, যখন বনি ইসরাইল সম্প্রদায়ের সামনে নিজেদেরকে পেশ করে, তখন বনি ইসরাইলের কিছু কিছু লোক এদের প্রতি আকৃষ্ট হয়ে যায়। এদের মধ্যে একজন ছিল যার নাম হলো শামউন। এই শামউন বনি ইসরাইলের একজন বড় নেতা ছিল। সে এসে মুসাকে বলল, ও মুসা, ওই নারীকে আমার ভালো লাগে, আপনি কি আমাকে তার সাথে খারাপ কাজ করার অনুমতি দিবেন? আপনি তো আমাকে অনুমতি দিবেন না। মুসা বলে, হ্যাঁ, আমি তোমাকে এই হারাম কাজে লিপ্ত হওয়ার জন্য অনুমতি দিব না। শামউন বলে, আমি আপনার কথা মানতে পারলাম না, এই নারীর সাথে খারাপ ব্যবহার, খারাপ কাজ না করলে আমার চলবে না।
আমি আপনার কথা মানতে পারবো না বলে শামউন ওই নারীকে নিয়ে নিজের তাঁবুতে ঢুকে ওই নারীর সাথে অপকর্মের মধ্যে লিপ্ত হয়। এই অপকর্মের মধ্যে লিপ্ত হওয়ার কারণে আল্লাহ তাদের উপরে মহামারী নাজিল করেন। ও মুসলমান, এমন মহামারী নাজিল করেন যেই মহামারীতে প্রতিদিন 70,000 বনি ইসরাইল মারা যেত। এমন মহামারী আল্লাহ তাদের উপরে চাপায়া দেন। আল্লাহ এই মহামারী এমনিই উঠায় নেয় নাই। যখন ওই শামউন আর যেই নারীর সাথে সে অপকর্ম করেছিল, যারাই অপকর্মের মধ্যে লিপ্ত হয়েছে তাদেরকে প্রকাশ্যে সবার সামনে যখন ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে, আর বনি ইসরাইলের সবাই যখন আল্লাহর কাছে তওবা করেছেন, আল্লাহ তখন এই মহামারীকে তাদের উপর থেকে উঠায়া নিয়েছেন। তাহলে নারীর মাধ্যমেই আল্লাহ তাআলা কিন্তু বনি ইসরাইলকে ধ্বংস করছেন। এজন্য নারী শয়তানের সবচেয়ে বড় হাতিয়ার। নারী মাধ্যমেই আমাদেরকে ফিতনার মধ্যে বেশি ফালায়। এজন্য।